আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। সকালে হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে তাড়াতাড়ি হচ্ছে দুপুরের জন্য রান্না বসাই দিচ্ছি। আজকে এমনিতে অনেক কাজ, সব কিছু গুছগাছ করে প্যাকেট করে দিতে হবে। বোনের হাসবেন্ড আজ চলে যাবে, রাত 8টার মধ্যে হচ্ছে বাসা থেকে বের হয়ে যাবে। ফ্লাইট হচ্ছে পরের দিন হচ্ছে ভোর 6টায়, তার জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। আবার মাথার মধ্যে একটা টেনশন হচ্ছে, এর আগের দিন রাতে হচ্ছে বিদেশ সৌদিতে যাবে, হচ্ছে দুবাই থেকে ফোন দিছে, বলতেছে দুবাই পুলিশ এই কথা বললো, হচ্ছে ফোন দিছে, আরবিতে কথা বলতেছে। তো আমার বোনের হাসবেন্ড বলতেছে যে আপনি একটু ইয়ে কথা বলেন, হিন্দিতে কথা বলার জন্য বলল। তারপর হচ্ছে ওই যে পুলিশ ফোন দিছিল, পরে হিন্দিতে কথা বলতেছে। আমার বোনের হাসবেন্ড হচ্ছে এর আগে কাতারে ছিল, ওইখানে যখন চাকরি করতো, তো ওইখানে হইছে সে যখন চাকরি করতো যেই মালিকের কাছে অনেক টাকা জমা হয়েছিল, দিতেছিল না বেতন। তারপর হচ্ছে ওদের আত্মীয় ছিল ওই জায়গায়, ওই জায়গায় গিয়ে কাজ করতো। পাসপোর্ট তো মালিক নিয়ে গেছে, পাসপোর্ট তো আর দিবে না। তো যতদিন কাজ করছে ওইভাবে, যখন দেশে আসবে তারপর তো পাসপোর্ট ছাড়া আসতে পারবে না, তখন ইতে কইরা আসছে, ধরা দিয়ে আসছিল। এখন ওই পুলিশ বলতাছে যে ওই জায়গায় নাকি তার ফাইন হইছে। তো বলতাছিল কত টাকা, বলতেছে যে ওই দেশের 1 লক্ষ, আমাদের দেশের 1,40,000 টাকা। তো এই টেনশন মাথার মধ্যে কি হবে, বলতেছে যদি তুমি না দাও তাহলে তোমার তো সৌদি এয়ারপোর্ট হয়ে যেতে হবে, তাহলে তোমার হচ্ছে ওইখানে তোমাকে আটকাই দিবে, তুমি আর যেতে পারবে না। তুমি তো কত কষ্ট করে আসতেছো, কত সুন্দর করে বুঝে ফোন দিয়ে বলতেছে, ওই টেনশন। তারপর তোমার ভাইয়া হচ্ছে যে আমাদের জন্য আবার সিঙ্গারা সমোচা নিয়ে আসলো, এটা হচ্ছে 2 টাকা পিস, ছোটো মিনি সাইজ। তারপর সবাই মিলে হচ্ছে খাচ্ছি, খেয়ে আবার তাড়াতাড়ি চলে গেছি রান্নার ওই পাশে। পরে বাচ্চারা খাইতেছিল। এই যে আমার ছেলে সসগুলো চেটে চেটে খাবে, এখন সব সস মেখে দিল। তারপর দেখো পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। বিরিয়ানি পোলাওটা সুন্দর, রান্নাটা ভালো হয়। পরিমাণ মতো যদি তোমরা ঠিক মতো পানিটা দিতে পারো, বিরিয়ানি হোক আর পোলাও হোক, পানিটা হচ্ছে আসল। পানিটা যদি ভালো করে দিতে পারো তাহলে পানির পরিমাপটা জানলেই ঝরঝরা হবে, তাহলে আর হচ্ছে চালটা হচ্ছে একটুই হয়ে নরম হয়ে যাবে না। তারপরে এই যে মামুনিকে খেতে দিয়ে দিলাম।
সবার আগে রান্না হলে আগে মামুনিরা খায়, তারপর আমার ছোটো ছেলে অল্প দুই একটা হচ্ছে মুখে দেয়, ওদের সাথে দুই একটা দিয়ে দেয় খায়, ওরা হচ্ছে খেয়ে নিচ্ছে। বাচ্চাদের খাওয়া দাওয়ার পরও হচ্ছে বড়দের খেতে দিয়ে দিব। আমার মামুনি বলতেছে ভালো হয়েছে। বড় মামুনিকে বললাম কীরকম হয়েছে, মামুনি তো আমাকে মায়ের দিচ্ছে, বলেই না কীরকম। আর ছোটো মামুনি মুখে না দিয়ে অল্প দিয়ে এরকম এরকম করতেছে হাতে যে আম্মু ভালো হয়েছে। মামুনিটা, এই মামুনি অনেক ঠান্ডা, কোনো কথা নাই ই নাই, অল্প চুপ করে বসে থাকে, অনেক ঠান্ডা। বড় মামুনির একটু জিদ বেশি, কিন্তু অনেক ই করে। মেয়ে দুইটা চলে গেলে অনেক খারাপ লাগবে, কয়েকদিন থেকে যাবে, বলতেছে কয়েকদিন থাকো, থাকার পর হচ্ছে তারপরে যাও। তারপর বিকালে হচ্ছে ওদেরকে কয়েকটা পপকর্ন ভেজে দিলাম, ভাই বোন মিলেমিশে খাচ্ছে। আমার ছেলে নিয়েছে এক বল, আর ওরা দুই বোন মিলে খাচ্ছে এক বল। এদিকে তো গুছগাছ চলতেছে। ওর বাবা এমনিতেই মেয়েদের টেনশনে আছে, বাড়ির টেনশনে, তারপর আবার ওই জায়গায় টেনশনে। ওই সমস্যাটা কিভাবে কি হলো তোমাদের একটা ভিডিওতে ভালো করে আমি জানাবো। এরপর দেখো এই যে লাড়ুগুলো যে কালকে বানাইছিলাম, এগুলো হচ্ছে প্যাকেটিং চলতেছে। যেখানে যে দিয়েছিলাম এগুলোর মুখগুলো ভালো করে কস্টিপ দিয়ে মাইরে দিতেছে। কস্টিপ দিয়ে করলে হয় কি নাড়াচাড়া করলো যাতে না পড়ে। আমার ছেলে আবার ধরে দেখতেছে। এখানে সব ভাই বোন, আর এদিকে তো ওর বাবার জন্য হচ্ছে বোনের মেয়ে অনেক কান্না করতেছে, এত কান্না করতেছে, বলতেছে আমি যাব তোমার সাথে, আমাকেও নিয়ে যাও। কান্না করতেছে আর বলতেছে ওর মামুনি ধরে রাখতে পারতেছে না। ওর কান্না দেখে তো ঘরের সবাই কান্নাকাটি করতেছে, সবারই চোখ দিয়ে পানি পড়তেছে, সবাই কান্না করতেছে। বলতেছে মামুনিও না ও যাবে, বাবার সাথে যাবে, এরকম করে কান্না করতেছে। তারপর হচ্ছে তাড়াতাড়ি করে আবার হচ্ছে মুরগি ভেজে নিলাম। এখানে হচ্ছে রাতে মুরগি ফ্রাই করে দিলাম, ওরা চলে যাবে, বাচ্চাদের নিতে না করে দিলাম। এখানে এত কান্না করতেছে, ওখানে গেলে তো আরও বেশি কান্না করবে। তারপর গাড়ি চলে যাচ্ছে, এগুলো আর আমার ভিডিও করা হয়নি। এমনিতেই তাড়াহুড়ো করতেছি, বাচ্চারা কান্নাকাটি করতেছে। ওর বাবার তো এমনিতে অনেক মন খারাপ, খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারতেছে না। চলে যাবে যে শান্তি মতো কয়েকটা যে ভাত খাবে, ওই ভাতগুলোও খেতে পারেনি ঠিক মতো। সবাই আমার বোনের হাজব্যান্ডের জন্য দোয়া করবে, যাতে আল্লাহ যেন ওকে সহিহ সালামত বিদেশে নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।